মেয়েদের ফোন নাম্বার নেওয়ার উপায়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। অনেকেই আছেন যারা নিজের পছন্দের মানুষটিকে নানাভাবে পটানোর চেষ্টা করছেন এবং তার মোবাইল নাম্বারটা নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। তো কি করে মেয়েদের নাম্বার নিতে হয় সে উপায় সম্পর্কে বিস্তারিত আজ আমরা আপনার সাথে আলোচনা করব। পুরো বিষয়টি বিস্তারিতভাবে যাতে আপনার খুব সহজে বুঝতে পারেন। পরবর্তীতে আমরা আরও কয়েকটি উপায় নিয়ে একটি ভিডিও তৈরি করব এবং তা আপনাদের মাঝে শেয়ার করব। এরপরও যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তবে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা দ্রুত আপনার সমস্যা সমাধান করার চেষ্টা করব। আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে কিভাবে মেয়েদের নাম্বার নিতে হয়। আসলে যে কোনো মেয়ের থেকে হুট করে নাম্বার চাইলে তো চাওয়াই যায়, কিন্তু সমস্যা হচ্ছে আপনি যেমন ভালো মতো না ভেবে হুট করে নাম্বার চেয়ে বসেন, তেমনি মেয়েরা কোনো কিছু না ভেবে হুট করে আপনার মুখের উপর না বলে দেয়। তাই প্রসঙ্গ হচ্ছে মেয়েদের থেকে কখনো নাম্বার চাইলে বা কিভাবে নাম্বার পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। এ সংক্রান্ত একটা ভিডিও আমার নিচে এড করে দিয়েছি, আপনি যেটা দেখে নিতে পারেন। তার শুরুতেই আমরা কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে কোনো মেয়েরই নাম্বার নিতে গেলে আপনাকে অবশ্যই দুটো জিনিস আগে জানতে হবে। মেয়েটির কাছ থেকে কখন নাম্বার চাইতে হবে, কিভাবে নাম্বার মেয়েটির কাছ থেকে চাইতে হবে। এই দুইটি জিনিস যদি আপনি খুব ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনার আর কিছু জানতে হবে না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনি যে কোনো মেয়ের কাছ থেকে খুব সহজেই এই দুটি উপায় কাজে লাগিয়ে নাম্বারটি নিতে পারবেন। ভিডিওর প্রথম অংশে আমরা আপনাদের সাথে আলোচনা করব কখন নিজের কাছ থেকে নাম্বার চাইতে হবে এবং পরবর্তীতে আমরা দ্বিতীয় ভাগে আলোচনা করব কিভাবে মেয়েদের কাছ থেকে নাম্বার চাইতে হবে। এছাড়া মেয়ে পটানো নিয়ে এরকম আরও মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের ওয়েবসাইটে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। মেয়েদের কাছ থেকে কখন নাম্বার চাইতে হবে। একটা নির্দিষ্ট সময় যাওয়ার পর আপনি মেয়েদের কাছ থেকে নাম্বার চাইতে পারেন, তখন মেয়েরা নাম্বার দেবে। অর্থাৎ মেয়েটির সাথে পরিচিত হওয়া এবং এটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কয়েকটি ধাপ পার করার পর আপনি খুব সহজে মেয়েটির কাছ থেকে নাম্বার চাইতে পারেন। তখন আর মেয়েটি মুখের উপর আপনাকে না বলতে পারবে না। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কখন মেয়েদের কাছ থেকে নাম্বার চাওয়া যায়। চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
স্টেপ নাম্বার এক, মেয়েটির সাথে আগে আপনার পরিচিত হতে হবে। অবশ্যই যে কোনো মেয়ের নাম্বার পেতে গেলে আপনাকে অবশ্যই আগে মেয়েটির সাথে একটু হলেও পরিচিত হতে হবে। তাছাড়া কোনো অপরিচিত মেয়ে কোনো দুঃখে আপনাকে নাম্বার দিতে যাবে? একবার আপনি আপনার বিবেকে প্রশ্ন করুন, আপনি যদি একটা অপরিচিত মেয়ের কাছ থেকে হুট করে নাম্বার চান তাহলে কি সে কখনোই আপনাকে নাম্বার দিবে? জীবনেও সেই মেয়েটি আপনাকে নাম্বার দিবে না, বরং মেয়েটির রীতিমতো আরও ভয় পেয়ে যাবে। তাই যে কোনো মেয়ের কাছে আপনি নাম্বার আশা করতে পারেন না। যখন আপনি তার সাথে একটি বন্ধুসুলভ সম্পর্ক তৈরি করতে পারবেন, তখন আপনি সেই মেয়েটির কাছে নাম্বার চাইতে পারেন। এছাড়া কোনো মেয়ের নাম্বার নেওয়ার জন্য পরিচিত হওয়াটা কতটা জরুরি তা আমি আপনাকে দুইভাবে বুঝিয়ে বলছি। স্টেপ নাম্বার দুই, মেয়েটিকে আপনার সাথে কমফোর্টেবল ফিল করান, অর্থাৎ মেয়েটি যতক্ষণ পর্যন্ত না যতদিন পর্যন্ত আপনার সাথে চলাচল করতে এবং কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ না করে, তার আগ পর্যন্ত আপনি কোনোভাবে মেয়েটির কাছ থেকে ভুলেও নাম্বার চাইতে যাবেন না। চাইলে জীবনেও মেয়েটি আপনাকে নাম্বার দেবে না, এক শূন্য শূন্য গ্যারান্টি দিয়ে বলতে পারি। স্বাভাবিকভাবে প্রত্যেকটি প্রথম প্রথম অপরিচিত ছেলের সাথে কথাবার্তা বলতে সংকোচ বোধ করে এবং ধীরে ধীরে সেই সংকোচটা কেটে যায়। এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, মেয়েদেরকে কিভাবে কম টেবিল করবেন, মেয়েদের সাথে কিভাবে ফ্রি হয়ে কথা, সে বিষয়ে আমরা আলোচনা করেছি পাঁচ নাম্বার স্টেপে। স্টেপ নাম্বার তিন, মেয়েটির বিশ্বাস অর্জন করুন। এই পয়েন্টের গুরুত্ব সব থেকে বেশি, কারণ মেয়েরা যে ছেলেকে জীবনে নাম্বার দেয় না তারা হলো মেয়েরা যাদেরকে কখনোই বিশ্বাস করতে চায় না বা করে না। আরে বন্ধু, তুমি এটা বাবা, মেয়েটি তোমাকে ভালো মতো চিনে না, জানে না তুমি ভালো না খারাপ, তুমি কি উদ্দেশ্যে নাম্বার নিচ্ছ, তুমি নাম্বার নিয়ে বাজে কোনো কাজ করবে কিনা সেটাও জানে না, তুমি নাম্বার অন্যদিকে বিতরণ করবে কিনা, এমনকি তোমাকে নাম্বারটা দিলে তুমি ডিস্টার্ব করবে কিনা সেটাও জানে না। তো মেয়েটিকে কি পাগল কুত্তায় কামড়িয়েছে যে তোমাকে নাম্বার দিবে? তাই তুমি আগে বিশ্বাস অর্জন করতে করে তুমি ভরসা অর্জন করতে পার এবং তোমাকে নাম্বারটা দিতে পারে। আপনি মেয়েটির এতটুকু বিশ্বাস অর্জন করেন যাতে করে মেয়েটির কাছে আপনি যখন নাম্বার চাইবেন তখন মেয়েটি অন্তত আপনার উপর এই ভরসা করতে পারা যে আপনি নাম্বারটি কাউকে শেয়ার করবেন না অথবা তাকে বিরক্ত করবেন না। তাই বলে আপনারা এটা ভেবেন না যে আপনার যখন মেয়েদের কাছে নাম্বার চাইবেন তখন তাদেরকে কসম করে বলবেন আমি তোমার কোনো ক্ষতি করব না, কাজ হয়ে গেল, আপনি সাকসেস। এই চিন্তা মাথা থেকে জেরে ফেলুন, কারণ কারো প্রতি বিশ্বাস মুখে বললেই আসে না, বিশ্বাস অর্জন করে নিতে হয়। কোনো মেয়ের নাম্বার পেতে গেলে অবশ্যই আপনাকে এই তিনটি স্টেপ আগে মেনে চলতে হবে।
স্টেপ নাম্বার চার, মেয়েটিকে বুঝান আপনি সবার থেকে আলাদা। মনে করেন আপনি কোনো মেয়ের কাছ থেকে নাম্বার চাইতেছেন, নিশ্চয়ই এর আগে অনেক ছেলে ওই মেয়েটির কাছ থেকে নাম্বার চেয়েছে। তো ধরুন মেয়েটি তাদেরকে নাম্বার দেয়নি, তো আপনাকে কেন দিবে? আপনি তাদের থেকে কি এমন আলাদা যে সে অন্যদেরকে দেয়নি বাট আপনাকে অন্য ছেলেদের থেকে আলাদা মনে করে আপনাকে নাম্বার দিবে কেন? এজন্য আপনাকে অবশ্যই মেয়েটির সামনে নিজেকে এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে অন্য ছেলেদের থেকে আপনাকে মেয়েটির সামনে আলাদা মনে হয়। মেয়েটির সাথে সবসময় অন্য ছেলেদের থেকে আলাদা আচরণ করতে হবে, যাতে করে মেয়েটির আপনাকে অন্য সকল ছেলের থেকে আলাদা এবং স্পেশাল মনে হয় এবং আপনি যখন তার কাছ থেকে নাম্বার চাইবেন তখন জানি মেয়েটির মনে হয় আসলে এই ছেলেকে নাম্বার দেওয়া যায়। সহজ কথায় বললে মেয়েরা মনে করে এক কোয়ালিটি ছেলে আছে যারা একটু সুযোগ পেলে মেয়েদের নাম্বার চেয়ে বসে। তো মেয়েটি যদি আপনার মনে করে আপনি সেই কোয়ালিটির, তাহলে গ্যারান্টি দিলাম জীবনেও নাম্বার দিবে না। তাই সব সময় নিজেকে মেয়েটির সামনে আলাদাভাবে তুলে ধরুন। স্টেপ নাম্বার পাঁচ, মেয়েটির কাছে নিজেকে মজাদার মানুষ হিসেবে তুলে ধরুন। মনে করুন আপনি বাসে করে কোথাও যাচ্ছেন, তো বাসে একটা লোকের সাথে আপনার পরিচয় হলো এবং তো পরিচয় হতেই সেই লোকটি আপনার সাথে আজে বাজে প্যাচাল শুরু করে দিল। বোরিং যত টপিক আছে তা নিয়ে আপনার সাথে কথা বলেই যাচ্ছে। আপনি বিরক্ত হচ্ছেন বাট মুখে তো কিছু বলতে পারতেছেন না। তো সেই লোকটা যদি বাস থেকে নামার সময় আপনাকে বলে, ভাই আপনার নাম্বারটা দেন, আমি আপনার সাথে পরে আর কথা বলবো, তো আপনি কি নাম্বার দিতে চাইবেন? অবশ্যই চেষ্টা করবেন কিভাবে তার কাছ থেকে নাম্বার না দিয়ে বেঁচে যাওয়া যায়। কিন্তু সেই লোকটি যদি এমন না হয় এবং একজন মজার মানুষ হয়, সেই লোকটি আপনার সাথে মজার মজার কথা বলতেছে, আপনি তার সাথে পরিচিত হয়ে কথা বলে অনেক মজা পাচ্ছেন। আর এমন সময় লোককে বাস থেকে নামার সময় যদি আপনার থেকে নাম্বার চায় তো আপনি অবশ্যই নাম্বার দিবেন। অনেক সময় এমনটি হতে পারে যে লোকটি যাওয়ার আগে আপনি তাকে নিজে নিজের নাম্বারটি দিয়ে দিলেন। তাই মেয়েদের কাছ থেকে নাম্বার পেতে গেলে আপনাকে মেয়েটির কাছে নিজেকে আগে মজাদার মানুষ হিসেবে তুলে ধরতে হবে। তারপর যদি আপনি নাম্বার চান তবে নিরানব্বই পার্সেন্ট শিওর থাকেন মেয়েটি আপনাকে নাম্বার দিয়ে দেবে। তাই এখন থেকে মেয়েদের সাথে মজাদার কথা বলার অভ্যাস করুন। স্টেপ নাম্বার ছয়, মেয়েটিকে আপনার সাথে কথা বলতে আগ্রহী করে তুলুন। নিজের বিবেককে প্রশ্ন করুন, মেয়েটি যদি নিজে থেকে আপনার সাথে কথা বলতে আগ্রহী না হয়ে থাকে তো আপনাকে কেন যে নাম্বার দিতে যাবে? কেননা নাম্বার তো একজন মানুষ তখনই দেয় যখন সে ভবিষ্যতে আরও বেশি তার সাথে কথা বলতে আগ্রহী হয়ে থাকে।
তো মেয়েটি বর্তমানে আপনার সাথে কথা বলতে আগ্রহী নয়, তো নাম্বার দিয়ে কেন ভবিষ্যতে কথা বলার জন্য আগ্রহ দেখাবে? এমন হয়তো বলতে পারেন, কিভাবে বুঝবেন যে মেয়েটি আপনার সাথে কথা বলতে আগ্রহী? আরে বন্ধু, কারো সাথে কথা বলে বোঝা যায় সে নিজে আগ্রহী থেকে কথা বলতেছে, নাকি আপনি কথা বলতেছেন তাই সে কথা বলতেছে। আর আমার মতে শুধুমাত্র মেয়েদের চোখের দিকে তাকিয়েও এটা বোঝা সম্ভব যে মেয়েটি আপনার সাথে কথা বলতে আগ্রহ কিনা। তাই মেয়েটিকে যতদিন না পর্যন্ত আপনার সাথে কথা বলতে আগ্রহ করে তুলতে পারছেন, ততদিন পর্যন্ত আপনি মেয়েটির কাছে নাম্বার চাইবেন না। মেয়েরা যদি আপনার সাথে কথা বলতে আগ্রহ হয়, তাহলে তবে আপনি একবার মেয়েটির কাছে নাম্বার চেয়ে দেখুন। এক শূন্য শূন্য গ্যারান্টি দিলাম, মেয়েটি আপনাকে নাম্বার দিয়ে দিবে। নাম্বার সাত, মেয়েটিকে বুঝে না আপনি নাম্বার নিতে আগ্রহী না। আপনার মেয়েটিকে আগে বুঝাতে হবে যে আপনি মেয়েটির কাছে নাম্বার নিতে আগ্রহী না। এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এটা আমরা কি বলছি? আরে বন্ধু, এটা হলো আসলে ট্রিক। আপনি মেয়েটিকে যত বোঝাতে পারবেন যে আপনি তার নাম্বার নিতে আগ্রহী নয়, আপনার মেয়েটি থেকে নাম্বার চাইলে আপনাকে নাম্বার দেওয়া নেওয়ার তত বেশি বেড়ে যাবে। তাই মেয়েটির কাছ থেকে নাম্বার চাওয়ার আগে মেয়েটি যদি বুঝতে পারে যে আপনি তার নাম্বার নেওয়ার মতো মতলব এ আছেন, তাহলে নিরানব্বই পার্সেন্ট নাম্বার না দেওয়া সম্ভব না থেকে যায়। মেয়েটি যখন বুঝবে আপনি তার নাম্বার নিতে আগ্রহী, তখন মেয়েটি আপনার নাম্বার চাওয়ার মাঝে খারাপ কোনো উদ্দেশ্য আছে এটা ভেবে নেবে। অথবা মেয়েটি এটাও ভাবতে পারে যে আপনি তার নাম্বারের জন্য এত পাগল হয়ে গেছেন, তার মানে আপনাকে একবার নাম্বার দিলে আপনি তাকে নানাভাবে বিরক্ত করতে পারেন। মেয়েটি আপনাকে নাম্বার দিলে নিশ্চয় বাজে কোনো প্রস্তুতির আপনার দ্বারা সৃষ্টি হতে পারে। তাই উপরের এক থেকে ছয় নম্বর স্টেপ কমপ্লিট করা পর্যন্ত আপনি ভুলেও মেয়েটিকে বুঝতে দিবেন না যে আপনি তার কাছ থেকে নাম্বার নিতে আগ্রহী। কিভাবে নাম্বার চাইতে হবে, আর যখন নাম্বার চাইবেন তখন হুট করে নাম্বার চাইবেন এবং নাম্বার চাওয়ার পেছনে ভালো এবং বড় একটা কারণ দেখে নাম্বার চাইবেন। এতে করে মেয়েটি মনে করবে আপনার তার কাছে নাম্বার চাওয়ার পিছনে খারাপ কোনো উদ্দেশ্য নেই, হঠাৎ করে নাম্বারটা নেওয়ার দরকার পড়েছে তাই যার জন্য, অথবা আপনি তার নাম্বার কখনো চাইতেন না। তখন কোনো চিন্তা ভাবনায় ছাড়াই মেয়েটি আপনাকে নাম্বার দিয়ে দেবে, আমি নিজে গ্যারান্টি দিলাম। স্টেপ নাম্বার আট, মেয়েটিকে বোঝান যে নাম্বার দিলে তারই উপকার হবে। মেয়েটিকে বোঝান যে নাম্বার দিলে তারই উপকার হবে। এই স্টেপটি আপনার জন্য একটি বোনাস স্টেপ, অর্থাৎ আপনি যদি এই স্টেপ অনুসরণ করেন তবে আপনি সবথেকে বেশি উপকৃত হবেন। আর যদি অনুসরণ না করেন তাতেও কোনো সমস্যা নেই। আমার মতে আপনি এই আট নাম্বার স্টেপটি দিয়েও যে কোনো মেয়ের কাছে থেকে নাম্বার নিতে পারেন। এক্ষেত্রে আগের সব স্টেপগুলো ফলো না করলেও হয়তো তেমন কোনো সমস্যা হবে না।
কারণ আপনি যদি মেয়েটির কাছ থেকে নাম্বার চাওয়ার আগে মেয়েটিকে আগে বুঝাতে পারেন যে সে যদি আপনাকে নাম্বারটি দেয় তবে সেই উপকৃত হবে, তাহলে আশা করা যায় যে কোনো মেয়ে আপনাকে নাম্বার দিয়ে দিবে। এখন হয়তো আপনি মনে মনে ভাবতেছেন যে কিভাবে এটি বুঝাবেন। তাহলে চলুন আমি আপনাকে একটি উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। আপনি মেয়েটির সাথে কথা বলতে বলতে কৌশলে জেনে নিন যে মেয়েটির এমন কোনো সমস্যা আছে কিনা যেটাতে আপনি তাকে হেল্পও করতে পারেন। সেটা হতে পারে কোনো ব্যাপারে কোনো তথ্য লাগবে, তো আপনি এক্ষেত্রে বলতে পারেন কোনো সমস্যা নাই, আমার এক ফ্রেন্ড আছে, অথবা বলতে পারেন আমার এক পরিচিত একজন আছে এই ব্যাপারে জানেন, তোমার নাম্বারটা আমাকে দিও, আমি তোমাকে ওর সাথে কানেক্ট করে দেব অথবা তোমাকে মেসেজ করে জানিয়ে দেব। আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। আপনি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। মেয়েদের ফোন নাম্বার নেওয়ার উপায়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। অনেকেই আছেন যারা নিজের পছন্দের মানুষটিকে নানাভাবে পটানোর চেষ্টা করছেন এবং তার মোবাইল নাম্বারটা নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। তো কি করে মেয়েদের নাম্বার নিতে হয় সে উপায় সম্পর্কে বিস্তারিত আজ আমরা আপনার সাথে আলোচনা করব। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটির যে কথাটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।